শীতকাল আসলেই সাহাবিরা বলতেন আহলান সাহালান শীতকালকে বলতেন সাহালান শীতকাল তুমি এসেছ আলহামদুলিল্লাহ এখন রাত্রেবেলা হে কোরআন তোমরা উঠে যাও এবং কোরআন তেলাওয়াত করতে থাকো এবং দিনের বেলা তোমরা পালন করতে তো শীতের রাতটা কাজে লাগাতে পারি না আমরা রাতের একটা অংশ ঘুমিয়ে যাবেন শেষ অংশে উঠে তাহার পড়বেন এবং কোরআন তেলাওয়াত করবেন এবং আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন ইনশাল্লাহ শেষ অংশে রাতের শেষ অংশে আপনি যে দোয়াই করবেন আপনার রিজি যদি হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যাবে শীতকালকে কাজে লাগান শীতকাল সম্পর্কে একটা এরকম বর্ণনা আছে যখন কঠিন শীত আসবে তখন ওই শীতটা থেকে একটু আশ্রয়ের প্রার্থনা করতে হয় আল্লাহর কাছে আল্লাহ এই কঠিন শীত থেকে আমাকে বাঁচাও কারণ কি জানেন কারণ হচ্ছে জাহান নাম বছরে দুইটা নিঃশ্বাস ছাড়ে কয়টা নিঃশ্বাস একটা নিশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসের আমার আসে না আল্লাহ বলেছেন সত্য রসুল বলেছেন সত্য আরেকটা হচ্ছে শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান নামের এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা যার নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমনও জায়গা আছে যেটা কি খুব শীতল ওই শীতল অংশ শ্বাস ছাড়লে এই যে পৃথিবীতে সেই এই শীতের একটা প্রভাব চলে আসে প্রচণ্ড ঠান্ডার প্রভাব চলে আসে এটা হয়তো অনেকে বিশ্বাস করবে না ভুল মনে করবে যে ধর্মান্ত কথাবার্তা হাদিসে আছে নবী সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন কে সত্যবাদী এই পুরো সভ্যতা না রসুল সাল্লাহ এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহ রসুল বেশি সত্যবাদী ব্যাস আর কোন দরকার আছে কথা শীতকালটা কাজে লাগাই এই শীতকালে আমি কয়েকটা আমল বলে দিই প্রিয় ভাইরা শীতকালে নবী সাল্লাহ আলী হাসাল্লাম এই যে তাহাজুত পড়তে উৎসাহিত করেছেন সম রাখতে উৎসাহিত করেছেন এবং সাহাবিরা কোরআন তেলাওয়াত করতে উৎসাহিত করেছেন একটা হাদিস আছে তিনটা কাজ তিনটা কাজ মানুষের গোনার একটা বড় বড় অংশকে মিটিয়ে দিবে এক নম্বর কাজ হচ্ছে সংকটকালীন অবস্থায় দান মানে আপনার দান করার এখন সামর্থ্য খুব কম টাকা পয়সার টানা হেসরা আছে এখন আপনি দান করছেন এই দানের বিনিময়ে আল্লাহ পাক গোনা আপনার মাফ করে দিবেন স্যার দুই নম্বরটা হচ্ছে যে কঠিন গরম পড়েছে এই গরমের দিনে আপনি রোজা রেখেছেন তৃষ্ণার্থ থেকেছেন এই গরমে রোজা রাখার কারণে আপনার গোনা মাফ হয়ে যাবে ইনশাল একটা কাজ হচ্ছে প্রচন্ড শীতকাল এই যে এখন শীতকাল পড়ছে এই শীতকালে আপনি ঠান্ডা পানিতে অজু করছেন কষ্ট করে এই অজুর বদৌলতে আপনার গোনাগুলো মাফ হয়ে যাবে ইনশাল তিনটা কাজ শীতকালে পাওয়া যাচ্ছে না তিন নম্বর কাজটা শীতকালে পাওয়া যাচ্ছে না যে শীতের সময় পূর্ণাঙ্গ রূপে উজু করলে আপনার গোনাগুলো মাফ হয়ে যাবে ইনশাল শীতকালে মাসা আল্লাহ আমাদের ওয়াজ মাহফিল হবে ওয়াজ মাহফিলগুলোতে অ্যাটেন্ড করবেন ইমান রিচার্জ করবেন রাতের বেলা তাহার পড়বেন ইনশাল্লাহ তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন যাতে করে শেষ রাত্রে আপনি উঠতে পারেন রাতটা লম্বা হবে একটা অংশে তেলাওয়াত করবেন একটা অংশ দোয়া করবেন ইনশাল্লাহ তো আল্লাহ আল্লাহবাক দুনিয়া আখেরাতের যত হাজত আপনার পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ আর দিনের বেলা সম্ভব হলে সম রাখবেন প্রিয় ভাইরা এভাবে আপনি রাতটা পার করলেন দিনের বেলা এবার সকালে ঘুম থেকে উঠলেন উঠে আপনি কি করবেন নিজের মন গড়া পদ্ধতিতে উঠে বাথরুমে চলে যাবেন নাকি একটু দোয়া কালাম পড়বেন ওটা দোয়া পড়বেন আলহামদুলিল্লাহ আহিলা হাইয়া না বা তারপর যাবেন আপনি বাথরুমে গিয়ে আগে কোন পা ঢুকাবেন ডানপাড়া বাম্পা আগে বাম্পা বিস্মিল্লাহ বলে ঢুকে আল্লাহ আউ হবি ক্যামিনাল সোফিউল খাবায়েস স্তানজা করেন যতক্ষণ স্তেঞ্জা করছেন আপনি ইবাদতের মধ্যে আছেন চান এবার বের হলেন গুফরানা কে বলে বের অজু করবেন প্রথমে বিস্মিল্লা অজু ভাবে করবেন আরও যে বললাম খুব বেশি পানি ইউজ করার দরকার নাই পানির স্পিডটা কম রাখবেন পানি অপচয় করবেন না দেখেন অজু যদি বিশুদ্ধ না হয় নামাজ কি বিশুদ্ধ হবে অজুতে যদি আপনি এক বাল্টি পানি শেষ করেন তাহলে তো হলো না কিছু অজুতে পরিমাণ মতো পানি ইউজ করেন তারপরে অজু শেষে গ্যালিমা সাহায্য করলে আপনার জন্য জান্নাতের দরজাগুলো খুলে যাবেন এবার মেসওয়াক করলেন অজু শেষে অজুতেও মেসোয়াক করতে পারেন শেষেও করতে পারেন এবার আপনি পায়ে হেঁটে হেঁটে নামাজে যাচ্ছেন নামাজে যাওয়ার সময় বাসা থেকে বের হবেন এমনি এমনি বের হবেন না দোয়া করবেন কোন দোয়া করবেন আল্লাহু ওয়ালা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ। বাস বের হওয়ার সাথে সাথেই একজন ফেরেশতা আপনার সাথে চলে আসবে। ইনশাআল্লাহ শয়তান দূরে চলে যাবে। এবার পা এটে এটে আপনি মসজিদ যাচ্ছে প্রত্যেক পদক্ষেপে হাঁটছেন, একটা করে বা ফেলছেন, একটা গোনা মাছ, একটা করে বা ফেলছেন, একটা নেকি লেখা হচ্ছে। আর কি চাই বলেন? আল্লাহ পাক রহমত দিচ্ছেন, মর্যাদা বাড়াচ্ছেন। এই সময় একটা দোয়া পড়তে পারেন। আমি শিখিয়ে দেই। এই দোয়াগুলো সব হিজতুল মুসলিম বইয়ের মধ্যে আছে। প্রিয় ভাই সবগুলো দোয়া মুখস্থ করে ফেলেন। সারা জীবনে কত কিছু মুখস্থ করলেন আমি ফখর করছি না কিন্তু আমি বিশ্বাস করেন এই মুহূর্তে যদি বাংলাদেশের সব দোয়ার বইও না থাকে মুখস্থ একটা পুরো হিস্তুল মুসলিম লিখে দিতে পারবো পুরা বইটা মুখস্থ করে ফেলবেন ইনশাল পারা যাবে না যদি ইসলাম তো এমনই পৃথিবীতে যদি কোনো কোরআনের কপিস এখন না থাকে এরকম কপিজ এরকম লক্ষ লক্ষ হাফেজ কোটি কোটি হাফেজে কোরআন আছেন আগামীকাল হওয়ার আগেই সূর্য ওঠার আগেই কোরআন লেখা শেষ হয়ে যাবে হবে না

মিনার শৈত অনির রজিম এটাও পড়তে পারে ব্যাস এই দোয়া পড়লে শয়তান থেকে আপনি নিরাপদে থাকবেন নামাজ দাঁড়ালেন এই যে ফজর করবেন জোহর আসর মাগরি বেসা পাঁচ হতের নামাজ পড়বো না প্রত্যেক বাক্তের জন্য একটাই নসেহাত সেটা হলো নামাজের বাহ্যিকতা গুরুত্বপূর্ণ কিন্তু বাহ্যিকতার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নামাজের আধ্যাত্মিকতা নামাজের হার্ট মানে মারেফত ইহসান খুশু খুশু এগুলো বেশি ইম্পর্টেন্ট নামাজের মনোযোগ ঠিক থাকছে কিনা খেয়াল রাখতে হবে মনোযোগ বাড়ানোর বুদ্ধি কি একটা টিপস বলে দেই মনোযোগ বাড়ানোর বুদ্ধি হচ্ছে নামাজে যা বলছি মুখ দিয়ে এগুলোর আরবির অর্থগুলো আপনার জানতে হবে যদি আপনি অর্থটা জানেন দেখবেন আপনার মনোযোগ অনেক বেড়ে গেছে ইনশাআল্লাহ অর্থ না জানলে আপনি দাঁড়িয়ে থাকবেন হাই তুলবেন হাই হুজুর তেলাওয়াত করছে আপনি হাই তুলবেন কারণ অর্থ আপনি বোঝেন না একটু একটু খেয়াল করেন একটা এক্সাম্পল খেয়াল করেন মনে করেন আপনার মা অসুস্থ নাউজুবিল্লাহ আপনার বাবা অসুস্থ আল্লাহ না করুক বা আপনাদের ছেলে সন্তান মেয়ে সন্তান অসুস্থ এখন আপনি কোনো উপায় নাই ডাক্তার বলছে যে খুব সিরিয়াস অবস্থা হয় না এমন মাঝে মাঝে আচ্ছা এখন আপনি পড়ে গেলেন হাত তুললেন তুলে আল্লাহকে বলছেন আল্লাহ আমার বাবা অসুস্থ আমার মা অসুস্থ আমার ছেলে বা মেয়েটা অসুস্থ আল্লাহ তুমি তাকে শেফা দান করো এই কথাটা বলার সময় আপনার চোখ দিয়ে পানি ঝরে না ফিলিংস আসে না এই ফিলিংসটা কেন আসে কারণ আপনি যা বলছেন আল্লাহকে সেটা আপনি উপলব্ধি করতে পারেন ফিল করতে পারেন নামাজে কেন মনোযোগ আসে না কারণ নামাজ আমি যা পড়ছি এটা তো আমি ফিলই করতে পারি না আমি তো এই ভাষাটাই বুঝি না অর্থই জানি না কেমন করে ফিল করব এই জন্যই বলি পুরানের অর্থ জানার দরকার নাই অর্থগুলো না জানলে তো পরে আপনি মনোযোগ পাবেন না তো হেসান পাবেন না তো তো এই জন্য নামাজে মনোযোগ বাড়ানোর প্রধান শর্ত হচ্ছে অর্থটা বোঝার চেষ্টা করতে হবে কি পড়ছি সুরা ফাতিহায় কি পড়ছি রুকুতে কি পড়ছি শেষ হ্যাঁ কি পড়ছি আমি দরুদে দোয়া মাসুরায় অর্থ জানতে হবে এবং শেষ দায়ে বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন নামাজ তারাহুরা থ্রি জি ফোর জি ফাইভ জিতে যাবেন না রিল্যাক্সে নামাজ পড়ি ইসমিনালের সাথে জীবনে যত নামাজ পড়েছি নামাজ সবচেয়ে সেরা নামাজ পড়েছি আমি ব্যক্তিগতভাবে বলছি আমার জীবনে মক্কায় আর মদিনায় নামাজ পড়লে দেখবেন মনে হবে যে আপনি মানে অন্য একটা জগতে চলে গেছেন মাসাল এত চমৎকার তিলাওয়াত এত খুশু খুশু বিনয় নম্রতা রিল্যাক্স দুরাকাত নামাজ পড়াচ্ছে মার্শাল পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগতেছে এবং তিলাবাত হচ্ছে চোখ দিয়ে পানি না ঝরে যাবেই না কারণ আপনি ফিল করবেন এই যে মদিনায় আমি দাঁড়িয়ে নামাজ পড়ছি এখানেই তো কোরআন নাজিল হয়েছে এই যে মক্কায় নামাজ পড়ছি এখানেই কোরআন নাজিল হয়েছে এই আয়াতগুলো এখানেই নাজিল হয়েছে ফিল করতে হবে তো এখন নামাজ যারা পড়াই আমরা ইমাম সাহেব আছি আমি রিকোয়েস্ট করব যে নামাজটাকে একটু রিল্যাক্সের সাথে খুশি খুজুর সাথে পড়াই আমি জানি মুসল্লিরা এখন খুব ব্যস্ত ইমাম সাহেব লম্বা করতে চলে মুসল্লি এসে হ্যাঁ মুসল্লি এসে ডিস্টার্ব করা শুরু করবে নাকি ইমাম সাহেব আপনার কি কাজ না এত লম্বা করেন কেন প্রিয় ভাইরা দুনিয়াতে কেন এসেছি বলেন তো দুনিয়াতে কেন আসছি আমরা ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন কার ইবাদত করতে আসছি তো দুনিয়াতে নামাজই তো শ্রেষ্ঠ ইবাদত তো এই এই ইবাদত করতে এত সময় হচ্ছে না তাহলে দুনিয়াতে আসলাম কেন ভাই দুনিয়া থেকে আমি শুধু বহু বাচ্চা সন্তান সন্ততি আর করতে আসছি তো পাঠিয়েছেনই আমাকে ইবাদত করার জন্য তাহলে আমি ইবাদতে এত তাড়াহুড়া কেন রিল্যাক্স থাকেন আল্লাহ পাক তৌফিক দান করুন এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাহ পাক ওফিকের রায় করুন আর নামাজের কিছু বাহ্যিক মাসালা আছে এই মাস গুলোকে নিয়ে কিছু ইখতলাফ চলে আসছে দীর্ঘদিন থেকে এই ইখতলাফ গিয়ে উম্মাকে বিভক্ত করবেন না আল্লাহর বাস্তে যে যেটার উপর আমল করছেন আল্লাহ করেন কিন্তু এক ভাই আরেক ভাইয়ের সাথে গোস্ত কামরা কামড়ি করেন কথা কি বুঝতে পারছেন এগুলো মধ্যে এইগুলো দীর্ঘদিন থেকে ছিল থাকবে যে যার আমল মতো করছেন করতে থাকেন যেটা আপনার কাছে বেশি সহি মনে হচ্ছে যেটা আপনার কাছে বেশি গ্রহণযোগ্য দলিল মনে হচ্ছে আপনি সেটার উপর আমল করেন কোনো সমস্যা নাই কিন্তু এই ইস্যুগুলোকে কেন্দ্র করে মসজিদগুলোকে ভাগ করে করে উম্মাকে বিভক্ত করেন না এতে কাফের মুশ্রেক মুনাফেকরা হাসে আমাদেরকে দেখে ওরা আমাদেরকে দেখে হাসে দেখো কি জাতি কি কি বিষয় নিয়ে উম্মকে বিভক্ত করে নিজেরাই আপসে বিভক্ত হয়ে গেছে একটা বিভক্ত জাতিকে শাসন করা সহজ না ঐক্যবদ্ধ জাতিকে শাসন করা সহজ বলেন এখন আমরা তো বিভক্ত না ঐক্যবদ্ধ সুহান আল্লাহ কাফের মুশ্রেকদের মধ্যে যদি একশোটার মধ্যে নব্বইটা বিষয়ে দ্বিমত থাকে একটা বিষয় ঐক্যমত যে মুসলিমদের সাথে মুসলিমদেরকে ডমিনেট করতে হবে মুসলিমদেরকে মানে ডিঙ্গি উপরে যেতে হবে ওরা ওরা একমত মাসাল ওরা ঐক্যবদ্ধ আর আমাদের মধ্যে যদি দেখেন আপনি যে নব্বইটা বিষয় আমরা একমত এই চারটা পাঁচটা ছটা বিষয় আমরা দ্বিমত ওই কয়েকটা বিষয় যথেষ্ট উম্মাকে বিভক্ত করে ফেলার জন্য তাহলে আমরা নিশ্চয়ই দূরদর্শিতা সম্পন্ন জাতি হলাম আল্লাহ পাক জানি আমাদের কবে বোধোদয় দিবেন আর দোয়া করি আল্লাহ পাক এমন প্রজন্ম যেন নিয়ে আসেন যারা স্মার্ট হয় বিচক্ষণ হয় উম্মাকে ঐক্যবদ্ধ করতে পারে আমি যদি আমাদের দ্বারা না হয় না হোক আল্লাহ পাকে এমন প্রজন্ম নিয়ে আসুক যে এই প্রজন্ম আল্লাহ রব আলিনের জমিনে উম্মাকে ঐক্যবদ্ধ করে উম্মাকে এগিয়ে নিয়ে যাবেন সাল প্রিয় ভাইরা এভাবে নামাজ শেষ করেন এখন নামাজের পর কি চলে যাবেন জিকির আজগার আছে তসবি তাহলে আছে কোরআন তেলাবাদ করতে পারেন প্রয়োজন হলে বা সম্ভব হলে আপনি ইশরাকের নামাজ পড়তে পারেন একটা কবুল হজ একটা কবুল অমরান নেকি পাবেন ইনশাল্লাহ এরপরে আপনি প্রয়োজনে চাষের নামাজ পড়তে পারেন এখন নাস্তা খাবেন নাস্তা খাওয়ার সময় কি মন গড়া ভাবে খাবেন নাকি রাসুলের পদ্ধতিতে খাবেন রাসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের মতো করে খান তিন ভাগ খাবেন এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ ফাঁকা এবং খাবার আগে বিসমিল্লা শেষে খাওয়াটাও কি হবে তখন এ বাদত এভাবে আপনি পড়াশোনা করবেন পরে স্কুলে যাবেন বা কলেজে যাবেন বা বিশ্ববিদ্যালয়ে যাবেন বা আপনার চাকরি ক্ষেত্রে যাবেন ব্যবসা ক্ষেত্রে যাবেন বিভিন্ন জন বিভিন্ন জায়গায় চলে যাব আমরা এখন এখন কি নামাজ তো পড়লাম রাসুলের মতো তাহজ্জুত পড়লাম রাসুলের মতো অজু যে খাবার খেলাম রাসুলের মতো এখন কি আমি অর্থনৈতিক জীবনে গিয়ে রাসুলের খেলাপ চলবো আমি কি শিক্ষা গিয়ে রাসুলের খেলাপ চলব আমি কি পরিবারে এসে এখন রাসুলের আদর্শের বিরুদ্ধে চলব তাহলে কি আমি পরিপূর্ণ মুসলিম হতে পারবো তাহলে সমাধান কি ব্যবসা করতে গিয়েছেন এখানে ব্যবসার শূন্যতা আছে মাপে কম দিতে পারবেন না পণ্যে ভেজাল মিশাতে পারবেন না কাউকে ঠকাতে পারবেন না ঠিক আছে মজুরদারি করতে পারবেন না আপনি কৃত্রিম সংকট তৈরি করতে পারবেন না ব্যবসার মূলনীতি মেনে চলবেন ইনশাল্লাহ আপনি এখানেও নাকি পাবেন ইশাল বরং সৎ ব্যবসায়ী হলে পরে আপনি নবীদের সাথে হাসর করতে পারবেন ইনশাল্লাতা চাকরি করতে গিয়েছেন এখন কি ফাঁকি দিবেন কাজে একটি ঘুষ নেবেন এখানে কি আপনি সুদ খাবেন এখানে কি আপনি দুর্নীতি করবেন এখানে আপনার চয়েস আপনি যদি করেন ক্ষতিগ্রস্ত হবেন ইবাদত বন্ধ মুসলিম হলেও এই ক্ষেত্রে কিন্তু আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারছেন না আবার যদি সমাজে যান এখানে কি আপনি সব কাজ করবেন মন গড়া বিধান প্রয়োগ করবেন এটা কিন্তু আপনার চয়েস কিন্তু যদি আপনি করে ফেলেন তাহলে ওই ক্ষেত্রে আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারলেন না এভাবেই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা আসলে আদর্শ মেনে চলি অটোমেটিকলি সমাজে শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা চলে আসবেন ইনশাআল্লাহ এবং শুধুমাত্র যুব সমাজ নয় আমাদের প্রবীণরা মা বোনরা আমাদের আগামী প্রজন্ম এবং চলমান যে প্রজন্ম চলছে সকলেই উপকৃত হবে ইনশা আল্লাহ